হ্যালো সবাইকে, ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন আপনাকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের নতুন অ্যাপয়েন্টমেন্ট স্লট নিয়ে। অনেকেই প্রশ্ন করেন ভাই এটা কবে থেকে কবে থেকে দিবে, তো ফাইনালি সেই সময়টা চলে আসছে। গতকাল একুশে এপ্রিল ছিল। গতকালকে ভিএফএস গ্লোবাল তাদের ওয়েবসাইটে কিন্তু এই জিনিসটা জানিয়েছে যে আগামীকাল মানে আজ বাইশে এপ্রিল থেকে তারা অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়া শুরু করবে ইমেলের মাধ্যমে। যারা ইমেল করেছেন তাদেরকে আপনারা ইমেল মেল চেক করবেন, আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইম সেখানে দেখতে পাবেন। এবং এটা কার্যকর হবে দুই মে থেকে। হ্যাঁ, পয়লা মে তো মে দিবস বন্ধ এম্বাসি, আপনারা সবাই জানেন। আর দুই তারিখ থেকে এটার কার্যকর শুরু হবে। এখন যে আগে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছেন সেই অনুপাতে দেখা গেল আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট স্লটটা বা অ্যাপয়েন্টমেন্টটা আপনারা পাবেন দুই তারিখ থেকে, মানে মে মাসের দুই তারিখ থেকে এটার কার্যকর শুরু হবে। ডে বাই ডে তারা যতগুলো পারবে ততগুলো অ্যাপয়েন্টমেন্ট তারা দিয়ে যাবে। এখন কথা হচ্ছে যে অনেকেই হয়তোবা প্রশ্ন করেন যে ভাই আমার নলস্তার মেয়াদ কম আছে, সেক্ষেত্রে আমি আমার নলস্তার মেয়াদ চলে যাবে নাকি? তারা এটাও বলে দিয়েছে যে যারা আগে আবেদন করবে তারা আবেদনের ভিত্তিতে তারা আগে পাবে, এবং যাদের নলস্তার মেয়াদ শেষের দিকে পাঁচ মাসের উপরে হয়ে গেছে, হ্যাঁ, তারা ইমার্জেন্সি ভিত্তিতে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লট পাবেন। এতে আপনার নলস্তা মানে বাদ হয়ে যায়, যেহেতু ছয় মাস নলস্তার মেয়াদ থাকে। একটা নলস্তা যেদিন থেকে উঠবে সেই দিন থেকে ছয় মাস, এমন না যে আপনি হাতে পাইছেন আজকের দিকে আজকের দিকে ছয় মাস, না, যেদিন থেকে আপনার নলস্তাটা উঠছে সেই ডেট থেকে ছয় মাস ভ্যালিডিটি থাকে। ছয় মাসের ভিতরে, এখন যেহেতু অ্যাপয়েন্টমেন্ট স্লটটা মেলের মাধ্যমে হয়ে গেছে, ছয় মাসের ভিতরে আপনি যদি এম্বাসিতে মেল করেন সেই ক্ষেত্রে আপনার নলস্তাটা আর এক্সপায়ার হবে না, তারা ইমার্জেন্সি ভিত্তিতে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। এটা হচ্ছে কথা। আর এটার একটা ভালো দিক, সবচাইতে ভালো দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার নলস্তাটা তখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন যখন আপনার নলস্তাটা সঠিক হবে। সঠিক থাকলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সঠিক না থাকলে আপনি অ্যাপয়েন্টমেন্ট স্লট পাবেন না। এটা হলো সবচাইতে ভালো দিক। আপনি যখনই এটার জন্য মেল করবেন আপনি জেনে যাবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, that's mean আপনার নলস্তাটা ওকে। আর যদি সেটা ফেক হয়ে থাকে তবুও তারা আপনাকে জানাবে যে হ্যাঁ, তুমি তোমার ইতালির <clears throat> যে মালিক তোমাকে নলস্তাটা দিছে তুমি তার সাথে যোগাযোগ করো। আপনি বুঝে যাবেন যে আপনার সমস্যাটা কোথায়, তারা এই জিনিসটা তারা বলে দিবে। তো যাই হোক, এই আজকের থেকে আপনারা আপনাদের মেইল চেক করবেন। অনেক সময় দেখা যাবে আপনি ইনবক্সে পাবেন না, স্প্যাম এইগুলোর মধ্যে আপনারা মেইলটা পেতে পারেন, বাট এই জিনিসগুলো আপনারা চেক করবেন। যার মাধ্যমে মেইলটা করাইছেন তাকে বলে রাখেন যে ভাই মেইল আসার কথা, আপনি একটু ভালো করে চেক করেন।
যারাই আবেদন করেছেন মেইলের মাধ্যমে আপনারা সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবেন আশা করা যাচ্ছে, যদি নুলস্তা সঠিক থাকে। তো এই হচ্ছে ছোট্ট একটি ভিডিও। অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই কবে থেকে দিবে। আমি আগেও বলেছিলাম যে ভাই এই বিশ তারিখের পর থেকে এই দশ দিনের ভিতরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। তো যাই হোক, আজকে বাইশ তারিখ, আজ থেকে আপনারা এই জিনিসটা পাওয়া শুরু করবেন। আর ভিএফএস গ্লোবাল আসলেই ভালো একটা কাজ করতেছে, যে এরকমভাবে নিলে অনেকেই, আমার এক ফ্রেন্ডও কিছুদিন আগে অনেকগুলো টাকা দিয়ে আসলে সে নিছে, সে এই এপ্রিল এই এপ্রিলের শেষের দিকে সে কাগজ জমা করবে। আর এখন বিনামূল্যে আপনারা সেটা পাচ্ছেন এবং আপনার নলস্তাটা যে সঠিক সেটাও আপনি জানতে পারতেছেন। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা দিক। পাশাপাশি আপনারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নিয়ে কাগজগুলো জমা দেওয়ার চেষ্টা করবেন, যেটা তারা আগেই বলে রাখছে। সো এই জিনিসটা মাথায় রাখবেন, আপনার যে নলস্তা, যে নলস্তার কাজ, সেই কাজের উপরে ডিপেন্ড করে আপনাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ম্যানেজ করতে হবে এবং আপনার কাগজের, আপনার যে ফাইলটা থাকবে সেটার সাথে জমা দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।